হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই তিন পাটের কেকটা করতে গিয়ে আমার সাথে যে একটা অ্যাক্সিডেন্ট হয় সেটা আমি কল্পনার বাইরে ছিল। এটা আমার বোনের শ্বশুরবাড়ির একটা অর্ডার ছিল, ওদের এলাকারই। তো দেখেন এভরিওয়ান কীভাবে আমার অ্যাক্সিডেন্টটা হয়েছে। এই যে দেখেন, আমি যখনই পাটে বসাইতে গেলাম শেষ, সব শেষ। আমার তো মনটাই নেই যে আবার কেকটা করব আমি। এটা পরে মনটা একদমই চলে গেছিলো। পরে আমার যে বড় মেয়ে, সে আমাকে অনেক কুল করলো, আম্মু আস্তে আস্তে আপনি করেন, এটা ঠিক করতে পারবেন আপনি, আমি জানি। তো যদিও আমার মনে ছিল, বাট আসলে কেক করতে গিয়ে যদি কখনো এরকম কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে মনটা অনেক ভেঙে যায়। তো দেন আমি ছোট তিন পাটের কেক ছিল প্রথম যেটা ছিল সেটা হচ্ছে যে একদম ছোট মোল্ডের, তারপরে হচ্ছে সেকেন্ডটা ছিল আর একটা তার চেয়ে ছয় ইঞ্চির, প্রথম ছিল যে চার ইঞ্চিরটা, তারপরে ছয় ইঞ্চির, তারপরে হচ্ছে যে আট ইঞ্চির মোল্ড, তিনটা পাটের ছিল। তো যাই হোক, দেখছেন আমি কিভাবে আবার ফিনিশিংটা করছি। তো আলহামদুলিল্লাহ পরে করতে পেরেছি। এই যে দেখেন তিনটা পাট আমি বসিয়ে নিচ্ছি আল্লাহর রহমতে। হ্যাঁ, এ দেন আমরা যেটা করব এটা ডেকোরেশন করব। আসলে যে অর্ডারটা দিয়েছিল আমার ছোটো বোনের শ্বশুরবাড়ির এলাকার, ওদেরই রিলেটিভ কেউ হবে, কিন্তু অনেক চকলেট চেয়েছে, মানে অনেক অনেক চকলেট চেয়েছে। তাই ফুল আমি চকলেটের ডেকোরেশনই করছি এখানে। তো এটা একটা চকলেট কালার দিয়ে আমি ই করে নিয়েছি, বর্ডারটা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কিভাবে করছি আমি। তো যারা আসলে ভিডিও দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো, আমার কিছু বড় ভিডিও আসবে, আপনারা ফুল রেসিপি পেয়ে যাবেন। যারা যারা রেসিপি চাচ্ছেন বা কী রেসিপি চাচ্ছেন অবশ্যই আমাকে এই কমার কমেন্টসে বলে দিবেন। তো আশা করছি কেকটা সুন্দরই হবে, আপনারা দেখতে থাকেন। এটা হচ্ছে গার্নাশ দিয়েছিলাম, গার্নাশের এই ধরনের বর্ডার অনেক ভালো লাগে। আর অনেকেই মনে করছেন যে কেক করতে আসলে অনেক মনে হয় সহজ, আসলে সহজ না, অনেক কিছু দরকার, অনেক ধৈর্যের দরকার। এই কেকটা করতে আমার নিয়ে প্রায় দেড় ঘন্টার মতো সময় লেগেছে, তিন পাটের কেক ছিল। তো যাই হোক, আল্লাহ রহমতে তারপরে করতে পেরেছি। সবচেয়ে বড় কথা এই কেকটা আমি ঠিক করতে পেরেছি। আপনারা তো দেখতেই পাচ্ছিলেন, আমার তো খুব খারাপ লাগছিল যে আমি আসলে কথা বলতে বলতে, আমার ছোটো বোন বাসায় ছিল, ওর সাথে কথা বলতে বলতেই আমার কেকটা হাত থেকে পড়ে যায়, মানে ওর দিকে তাকিয়েছিলাম আমি, তখনই অ্যাক্সিডেন্টটা হয়। তো দেন তারপরেও আমি করা শুরু করছি। হ্যাঁ, এটা চকলেট চিপস দিচ্ছি, চকলেট দিচ্ছি, অনেক রকমের চকলেট কিনে এনেছিল ওরা। তো এখানে বলগুলো দিচ্ছি, দেখেন কিভাবে ডেকোরেশন। আসলে ডেকোরেশনটাই হচ্ছে মেইন। আর কেকের সবচেয়ে মজাদার কাজ কি জানেন? এই যে ডেকোরেশনগুলো করা, মানে মনে হয় যেন যত কিছু করছি কিছুই না। মানে যেমন মেকআপ করার জন্য লিপস্টিকটা অনেক ইম্পর্ট্যান্ট, লিপস্টিক দিলে সব পূর্ণতা পায়। ঠিক যখন কেক যতই আপনি করেন না কেন ডেকোরেশনের আগে সেই সৌন্দর্য আসেই না, যত কিছু করেন প্রকাশ পায়। তো কেকটা কেমন হলো আপনার কমেন্টসে জানাবেন। Thank you দেখা।